এই জান্নাতের সব কিছু নাচ নেয়ামত ভোগ করো কিন্তু এই গাছের কাছেও যেও না নিষেধ করেন নাই আল্লাহ নিষিদ্ধ বৃক্ষের কাছে গেলেন স্বামী স্ত্রী দুজনে নিষিদ্ধ ফল ভক্ষণ করলেন এরপরে হাজরত আদম আলাহ মহা চিন্তার ভিতরে পড়ে গেলেন কি সর্বনাশ করলাম প্রচন্ড চাপ সৃষ্টি হয়েছে চতুর্দিকে রাস্তায় মানুষ বসার জায়গা পাচ্ছে না দাঁড়াবারও জায়গা নাই আমরা তো এই মাঠ ট্রেনে লম্বা করতে পারবো না তবে আপনারা একটু চেপে বসলে বোধ হয় ভালো হয় আপনারা কি রাগ ধরবেন নাকি তাহলে বসা অবস্থায় দাঁড়াবেন না মোটেই বসা অবস্থায় সামনের দিকে একটু এগিয়ে আসা যায় কি না তাহলে তাই করুন দাঁড়াবেন না কেউ বসা অবস্থায় সামনে চাপেন আর দাঁড়ানো ভাইরা সুযোগ গ্রহণ করেন জোরে জোরে জিকির করেন সুবহানাল্লাহ ওয়াল হামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়াল হামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আরো জোরে পড়েন সুবহানাল্লাহ ওয়াল লা ইলাহা ইল্লাল্লাহ লাইলাহাব লাইলাহাব হামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ বলি নাই মেহেরবানি করে বসুন গান মন দিয়ে আল্লাহর পরিচয় শুনুন কেবলমাত্র হতভাগা কপাল পোড়া যারা তারাই নাস্তিক হতে পারে ঠিক কিনা আমি মনে করি না এই মাহফিলে কোনো নাস্তিক আসছে আমি বিশ্বাস করি সকলে আল্লাহরে বিশ্বাস করে কোন আলহামদুলিল্লাহ কিন্তু কপাল পোড়ারা তারা বলে আল্লাহ নাই এই ধরনের এক কপাল পোড়া ঢাকা বিশ্ববিদ্যালয় ছিল তার মৃত্যুতে দেশের প্রধানমন্ত্রী বলেছেন জাতির ক্ষতি হলো আমি বললাম অপূরণীয় ক্ষতি হয় নাই শয়তানটা কুমছে সে মরার আগে বলেছে কি জানেন মরার আগে বলেছে আমার লাশ গোসল হবে না দাফন হবে না এইটারে মরার পরে তোমরা মেডিকেল কলেজে দিয়ে দিবা তারা আমারে কাটা ছেড়া করিয়া অপারেশন শিখবে বেসারা বুঝতে পারছে যে মরার পর তার অবস্থাটা কি হবে তো এদিক দিয়ে কাটা ছেড়া করে যদি শেষ করে দেয় সেই ভালো কবরে না যাই তাকে রাখা হলো বাডেমের ডিপ ফ্রিজের ভেতরে কদিন পরে তার অন্তিম ইচ্ছে অনুযায়ী মেডিকেল কলেজে পাঠানো হলো ছাত্র শিক্ষকেরা যখনই শুনেছে যে ওই লাশ আসতেছে তারা রাস্তায় দাঁড়ায় বলছে আল্লাহ রস্তে মাপ চাই এটার এদিকে আনবেন না কারণ জীবনে বাইসে থাকতে যে আল্লাহ স্বীকার করে নাই ওরে অপারেশন করে যা শেখবো এতে রুগী শুধুই মর্বে বাঁচবে না কেউ এরপরে সলিমুল্লাহ মেডিকেল কলেজে নেওয়া হলো তারাও একই কথা বলল শেষ পর্যন্ত নিয়ে ডিপ ফ্রিজে রাখছে এখন কোথায় আছে আমি জানি না এখন লাশের অবস্থা এই হয়েছে যে রাস্তায় যদি ভালাই দেয় কুত্তায়ও খাবে না কারণ এত বাসি লাশ আমাদের দেশের কুত্তা কুত্তা এত অভদ্র না যে এত বসা লাশ খাবে আল্লাহকে অমান্য করলে পরে অস্বীকার করলে পরে আল্লাহ পাক এইভাবে শাস্তি দেন আর এগুলার নাম হলো বুদ্ধিজীবী এগুলোর নাম কি বুদ্ধিজীবী আর বুদ্ধিজীবী এটা হচ্ছে জীবী জীবী মানে কি পেশা মৎস্য বিক্রি করে যারা জীবিকা উপার্জন করে তাদের কি বলে যারা চিকিৎসা শাস্ত্র এই দিয়ে তারা জীবিকা নির্বাহ করে তাদেরকে কি বলা হয় যারা আইন ব্যবসা করে আইন ব্যবসা করে জীবিকা নির্বাহ করে তাদের কি বলা হয় যারা কৃষি পণ্য উৎপাদন করে জীবিকা নির্বাহ করে তাদেরকে কি বলে আর যারা বুদ্ধি বিক্রি করে ভারতের পাচাটা হুলামি করে তাদের কি বলে এই কোরআন শরীফে কিন্তু কোথাও বুদ্ধির কথা নাই সব আছে জ্ঞানের কথা হরআন শরীফে কি আছে কোথাও বুদ্ধির কথা নাই সব জায়গা জ্ঞানের কথা কোরাণ শরীফ কি কথা আছে হে আল্লাহ তুমি আমার বুদ্ধি বাড়াই দাও আছে কোরাণ শরীফ আল্লাহ রব্মুন আমিন শিখায় দিয়েছেন বল অরব্বী জিদিনী আহিল মা করেন সবাই অরব্বী জিদিনী আহিল মা আই আল্লাহ তুমি আমার বুদ্ধি বাড়াও নাকি তুমি আমার কি বাড়াও আমার জ্ঞান বাড়াও জ্ঞানের মর্যাদা বেশি বুদ্ধি পৃথিবীতে শ্রেষ্ঠ বুদ্ধিজীবী হচ্ছে বুদ্ধিজীবীদের নেতা বুদ্ধিজীবীদের সর্দার যে তার নাম কি জানেন শয়তান বড় বুদ্ধিজীবীর নাম কি শয়তান দেখেন ওর বুদ্ধি আর আদম আলা সাল্লামকে আল্লাহ পাক কি দিছিলেন ইলেন কি দিছিলেন ও আল্লামা আদম আল আসমা কুল্লাহ আমি আদমকে কি দিছি জ্ঞান দান করেছি শয়তান হলো বুদ্ধিজীবী ও বুদ্ধিজীবী হোক করলো কি দেখেন আল্লাহ পাক বললেন আদমকে সৃষ্টি করে উস আদামা হাসা জাদু ইল্লা আল্লাহ রাব্বুন উপস্থিত সকলকে হুকুম করলেন আমার আদমকে শেষ দাদাও সবাই শেজদা করল করল না কে মিস্টার ইব্লিস শেজদাহ করল না আল্লাফ্মা প্রশ্ন করলেন ইবলিস তুমি আমার হুকুম মানলে না কেন কেন তুমি সেজদা করলে না শয়তান তখন বুদ্ধির আশ্রয় নিল শয়তান বলল খালাকতানি মিন ওয়া খালাকতাহু মিন তিন আয় আল্লাহ তুমি তো আমারে বানাইছো আগুন দিয়ে আর আদমকে বানিয়েছো মাটি দিয়ে আনা খায়রুম মিনহু আমি তার থেকে তুমি আমাকে একটা অবজ্ঞanik আদেশ করেছো মাটির গতি নিম্নমুখী আর আগুনের গতি ঊর্ধ্বমুখী ঊর্ধ্বমুখী জিনিসকে নিম্নমুখী জিনিসের সামনে মাথা নত করতে বলা সম্পূর্ণ আনসাইন্টিফিক এইজন্য আমি এটা মানতে পারি নি আল্লাহ পাক বললেন আল্লাহ পাক বললেন খিচ্চ না মানুষ জাগানা ভাই আসতেছে। প্রসাদ এখানে যারা দাঁড়িয়েছে বসা লোকেরা তাদেরকে বসায় দেন আরে ভাই আপনারা বোঝেন না কেন আপনারা বোঝেন না কেন সরকারের সোনার ছেলেরা এইখানে আসার সাহস করবে না জায়গা পায় না আমার বুকে কিছু করেন বসেন থামেন মানুষ বসার জায়গা পাচ্ছে না বলে অসুবিধা হচ্ছে নড়াচড়া কেউ করবেন না কোন আওয়াজ করবেন না আল্লাহ তৌফিক দিন জরে কন আমিন আল্লাহ পাক বলে নিন্না কেরা জিম মারদুদ তোর উপরে আল্লাহর লানা তবি সব আমার দরবার থেকে বেরিয়ে যা তাহলে এই হলো বুদ্ধির দশা এবার দেখেন জ্ঞানের দশা কি জ্ঞান দেওয়া হয়েছিল কারে বলেন একটা জিনিস লক্ষ্য করুন পাকের হুকুম শয়তান লঙ্ঘন করেছে আদম সালাম হুকুম কি করেছেন অমান্য করেছেন করেন নাই ভয় পান না কি বলতে আদম সালাম আল্লাহ পাকের হুকুম অমান্য করছেন কি না অমান্য করেছেন কি বলেছেন এই জান্নাতের সব কিছু করো কিন্তু এই গাছের কাছেও যেও না নিষেধ করেন কাছে ভুল করলেন আল্লাহ নিষিদ্ধ বৃক্ষের কাছে গেলেন স্বামী স্ত্রী দুজনে নিষিদ্ধ ফল ভক্ষণ করলেন এরপরে হজরতে আদম মহা চিন্তার ভিতরে পড়ে গেলেন কি সর্বনাশ করলাম এখন যদি আমি আল্লাহ যদি আমার প্রশ্ন করেন আমার হুকুম কেন অমান্য করলে তাহলে আমি কি জবাব দেব আদম আলা কাছে জবাব ছিল ছিল না জবাব তিনি যদি বুদ্ধির আশ্রয় গ্রহণ করতেন তাহলে তিনি বলতেন আল্লাহ পাক যখনই প্রশ্ন করেছিলেন তিনি বলতে পারতেন যে আল্লাহ আমি না হয় একটা ভুল করছি ঠিক আছে আমি একটা ভুল করে ফেলেছি কিন্তু তুমি বলো জান্নাতের এত সব গাছ লাগাইলা যেগুলির ফল খাওয়া যাবে এমন একটা গাছ কেন তুমি সেখানে লাগাইছো যে গাছের কাছেও যাবে না ফল খাওয়া যাবে না এমন একটা বিপদ আমার ভালাই লাগান তিনি যদি বুদ্ধির আশ্রয় নিতেন তাহলে এরকম কথা বলতে পারতে আবুল বাসার সমস্ত সৃষ্টি জগতের আদি পিতা জ্ঞান দান করেছিলেন তিনি বুদ্ধির আশ্রয় গ্রহণ না করে তিনি জ্ঞানের জ্ঞান দ্বারা বুঝতে পারলেন সবলকে দুর্বলকে যদি বাঁচতে হয় মহাশক্তি সামনে বিনা শর্তে মাথা নিচু করে দিতে হয় আর্গুমেন্ট করা যায় না সত্য সত্যি আল্লাহ প্রশ্ন করলেন আদম আমার হুকুমটা ভাঙলা কেন আল্লাহ দাদুম আর আহিসলাম কোনো আর কুমেন্ট না করে তিনি বিনয়ের সাথে কেঁদে কেঁদে বললেন রব্বানা জনম্না আভুস না ওয়াহিলাম তফির লা না ও তার হাম্না লা না সবাই পড়েন হরপ্পা নাব জনম্না হমফুসানা ওয়া ইনম্ তাম্ফি র ওয়া তার হাম্নাব লানা কুন হ সিরি আল্লাহ আল্লাহবাদ আমি আমার রানফসির উপরে জুল করেছি অত্যাচার করেছি তুমি যদি আমাকে ক্ষমা না করো দেখেন জ্ঞান কত তুমি যদি আমাকে ক্ষমা না করো আর আমার প্রতি যদি করুণা না করো তার মানে হলো শুধু ক্ষমা করলে হবে না শুধু ক্ষমা করলে হবে না ক্ষমা করে আমার প্রতি করুণা করে আবার তোমার রহমতের কোলে টেনে নিতে হবে নইলে পরে হসিরি। করুণা করবা সুবহানাল্লাহি ওয়া বিহামদি আল্লাহ পাক দুজন কি পাঠায় দিলেন শয়তান শয়তান হইয়া আদম আলাইহিস সালাম হলেন তার ভুল maaf হয়ে গেল নবুয়তের মোর্ছদাতি আল্লাহ পাক পৃথিবীতে পাঠায় দিলেন সুবহান সুতান কুরআন শরীফে কোথাও বুদ্ধি কথা নাই জ্ঞানের কথা আছে আল্লাহ পাক আমি আদাম আমি দাউদ এবং সরায়মানকে জ্ঞান দান করেছি এবারিমকে জ্ঞান দান করেছি কোরআন শরীফের বহু জায়গায় শুধু জ্ঞানের কথাই বলা হয়েছে সুবাহ সুতরাং বুদ্ধিজীবী এই বুদ্ধিজীবীরা তারা আসল জ্ঞানটা নাই আসল জ্ঞান কোনটা বলেন কোনটা ডক্টর শহীদুল্লাহ মরহুম আমি অনেকবার বলেছি তার কথা আল্লাহ তাকে জান্ন করুন বলেন আমি ডক্টর শহীদুল্লাহ মারহুম বলতেন তার লোকদেরকে যে তোমরা বিদেশ থেকে অনেক ডিগ্রি নামের আগে আনতে পারো তোমরা পণ্ডিত একথা আমি স্বীকার করি কিন্তু কোরআন শরীফের জ্ঞান যদি না থাকে তাহলে পণ্ডিতের আগে আর একটা শব্দ বসবে মূর্খ পণ্ডিত কোরআনের জ্ঞান পণ্ডিতকে পরিপূর্ণ করে দেয় কারণ উমা উতি তুম মিনাল ইলমে ইল্লা কালিলা সুবহানাল্লাহ আল্লাহ পাক বলছেন তোমাদেরকে সামন্যতম জ্ঞান দান করেছি কতটুকু জ্ঞান কতটুকু সামন্যতম জ্ঞান দান করেছি ইল্লা কালিল বলা হয়নি না কালিলা সামন্যতম তম অর্থ যারা বুঝেন তারা নিশ্চয়ই বুঝতে পারেন তমটা কি সামন্যতম সামান্যের সামান্যের কত কত সামান্যতম পাক ভালো জানেন এই জন্য আমি বলি এই যে আল্লাহ সামান্যতম জ্ঞান আমাদের দিলেন সুবহান আল্লাহ এই সামান্যতম জ্ঞান যদি এইরকম হয় গোটা পৃথিবীটা এখন নজরুল ইসলাম আমাদের জাতীয় কবি আল্লাহ তারেও বেস্ত দান করুন কন আলহামদুলিল্লাহ জোরে বলেন আমি নজরুল ইসলাম কবি আর আমাদের দেশেও সরকারের ঘোষিত কবি প্রধান কবি একজন জাতীয় কবি তিনি বলছেন মসজিদেরই পাশে আমার কবর দিয় ভাই যেন সকাল সন্ধে মোয়াজিনের আজান শুনতে পায় জাতীয় কবি আর এই সরকারের দৃষ্টিতে প্রধান কবি যিনি তিনি বলছেন ফজরের আজান যখন শুনি মনে হয় বেশ্যা তার খরিদ্দার ডাকতেছে আমি বলেছি আমি বলেছি এটা তো তুমি শোনবাই কারণ ছাত্র জীবন থেকে ওই আওয়াজ শোনার যাদের অভ্যেস বুড়া হইছে এখনো বেশার আওয়াজ ছাড়ার কানে কিছুই আসে না নজুবিল্লা নজুবিল্লা আল্লাহ বন্ধুগণ মানুষ নাস্তিক হয় কখন যখন তার কাছে আসল জ্ঞান থাকে না কোরআন হচ্ছে আসল জ্ঞান কাজী নজরুল ইসলাম বলেছেন আজ থেকে কত বছর আগে বিশ্ব বিশ্বনিখিল দেখব আমি আপন হাতের মুঠায় পুরে আজকে পৃথিবী আপনার মুঠায় আসছে না উনি দেখে যান নাই কিন্তু আসছে কিনা আজকের পৃথিবীর নাম হয়েছে গ্লোবাল ভিলেজ গোটা পৃথিবী এখন একটা পল্লী আমেরিকার নির্বাচনের ফলাফল আমরা এখানে বসে দেখতেছি দেখতেছেন কিনা। আমেরিকা একটা প্যাস লাগিয়ে গেছে না কালকে বলছি আমেরিকায় তো এরকম বাংলাদেশি পেস লাগা উচিত ছিল না কিন্তু প্যাসটা লাগলো কেন আমার মনে হয় যে আমাদের দেশের সরকার প্রধান বারবার যাওয়াতেই এই রোগ ওখানেও সংক্রামিত হয়েছে মূল সেটা হচ্ছে পৃথিবী এখন গ্লোবাল ভিলেজ হাতের মুঠায় চলে আসছে সারা দুনিয়ার খবর মুহূর্তের ভিতরে পাচ্ছেন কম্পিউটারের ভেতরে আপনি বাজার কাট করতে পারছেন আপনার বাড়িতে কম্পিউটার টিপে আমি এবার লন্ডন থেকে যখন আসতেছিলাম ব্রিটেনিকা দুই হাজার সালের বইটা আনতে চাইলাম তোরা বললো আপনি এটা নেবেন কেমনি এ তো প্রায় দুই মন ওজন হয়ে যাবে এত ভাড়া দেবেন কেমনি প্লেনের এটা আঠাশ খণ্ড দুই মন ওজন হবে দামও হবে জনমের মতো তাই বললাম তাহলে আমি নেবো কেমনে কই যে ডিস্ক নিয়ে যান কম্পিউটার ডিস্ক মারাত্মক কথা সেটা কেমনে ওরা আমাকে একটা কিনে দিয়ে দিলো এতটুকু একটা ডিস্ক এটা ঢুকায় দিলে দুই মন আঠাশ খন্ডোরের মধ্যে ঢুকে গেছে কে আজি তামাশা আপনার কম্পিউটার কে নাকি প্রশ্ন করেছিল যে বর্তমান যুক্ত কম্পিউটারের যুগ ভবিষ্যতের যুগ কি হবে যে বলেছে ভবিষ্যৎ হবে বেশি কম্পিউটারের যুগ। গোটা মানুষের মাথার মধ্যে আল্লাহ ঢুকায় দেন সুবহানাল্লাহ বলবেন না? বিজ্ঞানের আবিষ্কার দেখে যারা কুরআন জানে না, বিজ্ঞানের প্রতি আকৃষ্ট হয়ে তারা মনে করে বিজ্ঞান বুঝি সব। না। বিজ্ঞানের আবিষ্কার যত বাড়বে কোরান বোঝা তত সহজ হবে তাও সবানালাকে ইচ্ছে করে না বিজ্ঞানের আবিষ্কার যত বাড়বে এয়া আমত পর্যন্ত পৃথিবীর বিজ্ঞানীরা কোরানের সামনে ভিক্ষুকের মতো দুটি হাত পেতে দাঁড়িয়ে থাকবে কারণ ইয়া والقران الحكيم এটা বিজ্ঞানময় কোরআন জলমান সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বিজ্ঞান দিয়ে ভরা সুবহানাল্লাহ আমি অবাক হই আল্লাহ বলেন ওমা উতি তুম মিনাল ইলমি ইল্লা কালিলা সামান্যতম জ্ঞান দিছি যখন আমি পা পা ফাইনজারের কথা শুনলাম মঙ্গল গ্রহে গেছে 8 মাস সময় লাগলো প্রতি মিনিটে 1600 মাইল গতি বেগে প্রতি মিনিটে ষোলো মাইল গতি বেগে আট মাস পথ অতিক্রম করে মঙ্গল গ্রহে অবতীর্ণ করলো পাথ ফাইন্ডার পর্দাটা ফেটে গেল ছোট্ট দশ কেজি ওজনের একটা গাড়ি বেরিয়ে এলো ৬ ষাট একটা গাড়ি ওর মধ্যে পর ফুল ক্যামেরা ট্যামেরা আরো কি কি ছিল সেটা ওখান থেকে ফটোগুলি ক্যাশ করছে আর ট্রান্সমিট করে দিচ্ছে নাসায় সেখানে বিজ্ঞানীরা বসে দেখতেছে পৃথিবীর মাটি থেকে উনপঞ্চাশ কোটি কিলোমিটার দূরে মঙ্গল গ্রহের ছবি ওখান থেকে আসতেছে এক পর্যায়ে বিজ্ঞানীরা তারা দেখতে পেল যে এই একটা চলতে গিয়ে একটা পাথরের সাথে ধাক্কা লেগে হয়ে পড়ে গেছে এখন এরা কাইথ হয়ে পড়ে গেছে এখন তো তার ফাংশন বন্ধ হয়ে গেছে বিজ্ঞানীরা মাটির পৃথিবীতে বসে কম্পিউটার মনিটরিং করে ঊনপঞ্চাশ কোটি কিলোমিটার দূরের কাইত হয়ে পড়ে যাওয়া পাক ফাইন্ডারকে সোজা করে দিল আমি চিন্তা করি আল্লাহ পাক বলছেন অমা উতি তুমি ইল্লা কালিলা তোমাদের সামান্যতম জ্ঞান দিছি এই যদি হয় সামান্যতম জ্ঞান আমার আল্লাহর জ্ঞান কত বড় এই হচ্ছে আমার আল্লাহ সুমান আল্লাহ বলেন এই হচ্ছে আমার আল্লাহ নাস্তিক নাস্তিক মুর্তাদ পৃথিবীর সবচাইতে নিকৃষ্ট মানব সৃষ্টির ভিতরে উলাইকা শারুরুল বারিয়া মানব সৃষ্টির ভিতরে সৃষ্টি কুলের মধ্যে আল্লাহ যা সৃষ্টি করেছেন তার মধ্যে সবচাইতে নিকৃষ্ট হল কাফের সবচাইতে নিকৃষ্ট কি যারা আল্লাহকে অস্বীকার করেছে যারা নাস্তিক যারা মুরতাব আল্লাহ জ্ঞান দান করেছেন মানুষকে সুতরাং আল্লাহ পাক কুরআনের মধ্যে তার নিজের পরিচয় ছোট্ট একটি সুরার মধ্যে ব্যাপক আকারে বলে দিয়েছে কি বনহুয়াল্লাহু আহাদ সবাই পড়েন আমার সাথে বনহুয়াল্লাহু আহাদ আল্লাহু সমাধ লাম্মিয়া লিদ্ভদাম্য় লাম্মিয়া কুণ্ডহু কুফন আহাদ আল্লাহ্পা করেন আল্লাহ এক এবং একক তিনি কারো অমুকাব্য কি নাম তিনি কাউকে জন্ম দেন নাই তাকেও কেউ জন্ম দেয়নি আকাশ আর যাবিনে আল্লাহর সমকক্ষ কেউ নাই